আল আরাবিয়াতু বাইনা ইয়াদাইক, আল আরাবিয়াতু বাইনা ইয়াদাইক। আচ্ছা, আপনাদের কি একদিনে এতটুকু পড়াইলে বেশি হয়ে যায়? একদিন তো সময়।
আর না, টায়ার্ড হয়ে গেছি স্যার।
হ্যাঁ,
আজকে থাক।
থাকবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
জি স্যার।
ঠিক আছে, তাহলে আজকে যদি থাকেই, এটা তো পড়িয়ে দিয়েছিলাম না?
জি স্যার।
আল উসরাতু আল হেওয়ারু সানি, এটা আমরা শেষ করেছিলাম। এরপরে আল হেওয়ারু সালিস হওয়ার কথা ছিল আজকে। আল হেওয়ারু সালিস থাক, আমরা আগামী ক্লাসে পড়ব। তো তারপরেও হচ্ছে যে এই ক্লাসে এটা আপনাদের আগামী ক্লাস আবার এটা পড়ানো হবে, ঠিক আছে?
জি স্যার।
আমি শুধু একটু বলে যাই, বলে গেলে তো কমপক্ষে অনেকের প্রস্তুতি নিতে আর সুবিধা হবে।
জি।
আগামী ক্লাসে আবার কিন্তু এটা পড়ানো হবে। আল উম্মু মা, হাযা আযানুল ফাজর, মানে ফজরের আযান শুনছে মা, উনি কান খাড়া করে বললেন যে এইটা হচ্ছে ফজরের আযান। মানে মা বাবা একসাথে আছে, মা বলছেন যে হাযা আযানুল ফাজর, আরে ফজরের আযান হচ্ছে। এই কথা যখন তার স্বামী, ছেলের পিতা যখন শুনল, তখন হচ্ছে সে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আইনাল আওলাদ। আওলাদ, ওলাদুন এর বহুবচন আওলাদ, ওলাদুন এর বহুবচন কি? আওলাদ।
আওলাদ।
আওলাদ মানে সন্তান সমূহ, সন্তানগুলো। আইনা কোথায়, আ- আওনা- আইনাল আওলাদ, সন্তানরা কো- কই গেল বা কোথায়? বলে না যে এই ছেলেরা তোমরা কোথায় কোথায় আছো, কে কোথায় আছো, ঠিক ওইভাবে আর কি। আইনাল আওলাদ, আরে ছেলে মেয়েরা কোথায়, না জানা হয়ে গেছে। এর মা বলল যে সাদুন ফিল হাম্মামি ইয়াতাওয়াদ্দা, সাদ এই যে হাম্মাম খানায়,
অজুখানা।
অজুখানায় সে অজু করছে। এবার বা আব্বা বলল যে আইনা সাঈদ, আর ওই যে আরেকটা ছেলে আছে যে সাঈদ, সে কোথায়? সাঈদুন ফিল গুরফাতি ইয়াকরাউল কোরআন, সাঈদ আহ, ঘরে কোরআন পড়ছে।
ঘর, গুরফাতুন মানে ঘরে, হুজুরাত মানেও ঘরে।
হ্যাঁ, হ্যাঁ, ইয়াকরাউ পড়ছে, আল কোরআন।
স্যার, গুরফাত আর হুজুরাতের মধ্যে পার্থক্য কি?
একই অর্থ, কোনো পার্থক্য নাই, শব্দের পার্থক্য শুধু।
হুজুরাত নামে কোরআন শরীফে সূরাই আছে।
হ্যাঁ, সূরাতুল হুজরাত। হ্যাঁ, ওটা তো হুজরাত আর হুজরাতুন, হুজরাতুন থেকে হুজরাত এসেছে, ওখানে বিশেষ কাহিনী আছে। আচ্ছা যাই হোক, তো মা এরপরে বললেন, বাবা বললেন যে সাঈদ কোথায়? মা উত্তর দিলেন সাঈদুন ফিল গুরফাতি ইয়াকরাউল কুরআন, সাঈদ রুমের মধ্যে কোরআন পড়ছে। এরপর বাবা আবার বললেন আরে সাঈদা কোথায়? ও আইনা সাঈদা, আর সাঈদা কোনে কোথায়? মা এবার উত্তর দেন সাঈদাতুন ফিল মুসাল্লা তুসাল্লি। এর অর্থ হচ্ছে যে সাঈদা নাম যায় না, আর মুসাল্লা মানে যায় নামাজ আর কি, যায় নামাজে তুসাল্লি সে নামাজ পড়ছে। এইবার যেহেতু আজা হাজা আজানুল ফজর, এটা ফজরের আজান, সেহেতু এবার বাবা বলতেছে আইনাল মি'তাব, তার ওয়াইফকে উদ্দেশ্য করে বলছে আমার কোটটা কোথায়? আল মি'তাব মানে কি? কোট।
কোট।
যেহেতু এটা শীতকাল, সেহেতু উনি বলছেন যে আমার কোটটা কোথায়, এটা কোটটা নিয়ে আসো। এবার সাদ এই কথা শোনার পরে ছেলে সাদ যখন শুনেছে, বলছে, হাদা হুয়াল মি'তাব, এই যে এইটা, এই হলো কি কোট, ইয়া ওয়ালিদি, হে আমার পিতা, এটা হলো আমার কোট, এই এই- এটা হলো আপনার কোট। আহ এরপরে পিতা বললেন ও আইনা নাজারা, আর নাজারা তোমার কি চশমা না?
চশমা। চশমা।
ও আইনা নাজারা, আর চশমাটা কোথায়?
চশমা।
এবার সাইদ আসছে, যে হাজি হিয়া নাজারা, এই নেন, এই নেন চশমা, ইয়া ওয়ালিদি, এই নিন চশমা।
আমার পিতা। ইয়া আমার পিতা, ইয়া আমার।
এবার এবার বাপ বেটা যা আছে সব তো এক জায়গায় হয়ে গেছে না? হওয়ার পরে এবার বাবা বাবা বলছে হাইয়া বিনা ইলাল মসজিদ, চলো আমরা মসজিদে যাই, চলো আমরা মসজিদে যাই। হাইয়া বিনা ইলাল মসজিদ, চলো আমরা মসজিদে যাই। সাদ এবং সাইদ, হ্যাঁ, চলো আমরা যাই, ইলাল মসজিদ, মসজিদের দিকে।
হাইয়া বিনা।
হাইয়া বিনা ইলাল মসজিদ, চলো এবার আমরা মসজিদে যাই।
ইলাইয়া।
হ্যাঁ, সাদ আর সাইদ বলল হাইয়া বিনা, চলো আমরা যাই, চলো আমরা।
স্যার একটা জিনিস বুঝ- বুঝলাম না স্যার, ছেলের নাম সাইদ, আবার মেয়ের নাম সাইদা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সাইদ সাইদা, সাইদা তুমি দিয়ে মুয়ান্নাস এমনি বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
এটা কি ও- ওনার মেয়ের কথা বলতেছে সাইদা?
হ্যাঁ, সাইদা হলো মেয়ে,
ও, ভাই বোনের নাম সাইদ সাইদা রাখা যায় স্যার এইভাবে?
আছে না? সা- হ্যাঁ অবশ্যই অবশ্যই রাখা যাবে না কেন, এটা নাম মিলিয়ে মিলিয়ে রেখেছেন।
আচ্ছা স্যার, বুঝতে পারছি।
তাহলে এখানে আল হেওয়ারুস সালিসের মধ্যে একটা ঘটনা, মানে একটা সুন্দর একটা গল্পের মতো বলেছে না, যে
জি স্যার।
জি।
মা ফজরের আজান শুনেছে, শুনে বললো কি, হ্যাঁ যা আজান ফজর,
হাযা
আযানুল ফাজর।
আর বাবা শোনার পরেই এবার আজানের উত্তর দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বড়।
এবার আজান শেষ, আ- আজান শেষ হওয়ার পরে ছেলে মেয়ের খবর নিচ্ছে যে ওরা কি ঘুম থেকে উঠছে কিনা।
আইনাল ছেলে মেয়েরা।
একেবারে সংক্ষিপ্ত ভাবে বলছে যে আচ্ছা, আইনাল আওলাদ, আহ, ছেলে মেয়েরা কোথায় নাকি।
সন্তানরা কোথায়? আইন হলো আই আইন।
এবার মা পাশেই তো আছে, সে বাবাকে উত্তর দিচ্ছে যে সাঈদ, ছেলে আছে কয়টা? দুইটা, হ্যাঁ না একটা?
জি, সাঈদ ফিল মাহমুদ।
ছেলে একটা মেয়ে একটা। ছেলে একটা, ছেলে দুইটা।
না, ছেলে দু- ছেলে দুইটা, সাইদ।
ছেলে দুটো।
সাঈদ আর সাদ।
জি।
সাঈদ আর
হ্যাঁ, সাদ হচ্ছে আহ অজুখানায় অজু করছে, আর সাঈদ হলো রুমে কোরআন শরীফ
আর সাইদ আহ, হচ্ছে কোরআন শরীফ।
ঘরে কোরআন পড়ছে।
পড়ছে।
জি।
আর এবার হচ্ছে মেয়ে হলো একটা না, সাইদা। এবার সে কি করছে?
আছে আহ, মানে নামাজ পড়ে।
মেয়েরা সাথে স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক অবস্থায় মেয়েরা একটু আল্লাহ ভীরু বেশি হয়, ঠিক না?
মেয়ে।
সে আগেই উঠে গেছে, হুজুরের আজানের আগেই উঠে গেছে।
জি।
তার মানে সা- আহ, সাইদাতু ফিল মুসাল্লা তুসাল্লি, সাইদাতুন লিখেছে না ভুল লিখেছে, সাইদাতু ফিল মুসাল্লা তুসাল্লি। তো সাইদা যায় আমাদের নামাজ পড়ছে। এবার বাবা বললেন যে মিয়াতফ, মিয়াতফ মানে কি?
কোট।
এটা মানে হচ্ছে।
কোট। হ্যাঁ, মিয়াতফের মূল অর্থ হচ্ছে কোট।
কোট।
আহ, বলো যে আমার কোটটা কোথায়? এটা শু- শুনেছে কে? হ্যাঁ, এটা সাদ শুনেছে। সাদ সাহেব বলে যে, সাদ দৌড়ে গিয়ে কোটটা এনে বলে যে এই নেন বাবা, হাজা হুয়াল মিয়াতাব, এই যে নেন কোট।
সাদ। هذا المعطف.
এবার বাবা বলেন তাহলে আমার চশমাটা কই, চশমা তো লাগবে। আইনান নাজারা।
وأين النظارة؟
এবার বল সাইদ আস- নিয়ে আসছে, সাইদ হচ্ছে দৌড়ে আহ, নাজারাটা নিয়ে আসছে, এনে বলছে যে আব্বা এই যে নেন, হাজি ইয়া নাজারা ইয়া ওয়ালিদি, আমার পিতা। এবার আব্বা বাবা বললেন যে চলো এবার আমরা মসজিদে যাই, হাইয়া বিনা ইলাল মসজিদ, হাইয়া বিনা ইলাল মসজিদ। এবার ছেলেরা বলে যে চলেন আমরা যাই, হাইয়া বিনা। আগামী ক্লাসে আশা করি এটা আমরা ভালোভাবে পড়তে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ শিখে গেছি।
হয়ে গেছে নাকি?
জি।
মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আল উম্মু হাদা আযানুল ফজর, এখন আজা- ফজরে আজান হচ্ছে। তারপরে আল আবি আল্লাহু আকবার আল্লাহু আকবার। আইনাল আওলাদু, ছেলে মেয়েগুলো কোথায়? আল উম্মু সাআদু হিয়া হিয়াল হাম্মামি আহ,
সাদুন ফিল হাম্মাম ইয়াতাওয়াদ্দা। আচ্ছা থাক, আগামী ক্লাসে শুনবো ইনশাআল্লাহ।
ইয়াতাওয়াদ্দা। সাদ ওযু করে।
জি।
ঠিক আছে, ঠিক আছে।